আজ আবারও আমি চলে এসেছি আমার ছোট্ট রান্নাঘর থেকে একদম ঘরোয়া একটা পদ নিয়ে, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। সকালের বাজারে যখন টাটকা করলা আর একটু চিংড়ি মাছ চোখে পড়লো, তখনই মনে হলো আহা, আজকে একটু ভিন্ন কিছু রান্না করি। করলার হালকা তিতা তিতা স্বাদ আর চিংড়ির মিষ্টি ঘ্রাণ, এই দুইয়ের মিশ্রণে তৈরি হয় এক দারুণ স্বাদের জুটি। হয়তো অনেকেই করলা খেতে পছন্দ করেন না, কিন্তু একবার চিংড়ির সঙ্গে এইভাবে ভাজি করে দেখবেন করলার সেই তিতা ভাব আর থাকবে না, বরং মুখে দেবে এক নতুন মজার ঘ্রাণ আর স্বাদ। রান্নার সময় পুরো ঘরটা ভরে যায় চিংড়ির ঘ্রাণে, আর আমি তখন ভাবি আমাদের এই ঘরোয়া খাবারগুলো আসলেই কত সুখের। প্রতিদিনের এই সহজ রান্নাগুলোর মধ্যেই লুকিয়ে থাকে ভালোবাসা, পরিশ্রম আর এক টুকরো শান্তি। তোমরা যারা আমার ভিডিওটি দেখে থাকো জানো আমি যা খাই যা করি তাই তুলে ধরি আপনাদের সামনে। আজও তাই একদম ঘরের মতো আপনাদের সবার সঙ্গে ভাগাভাগি করছি আমার রান্নার এই আনন্দটা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটু সময় দাও, কারণ আজকের এই করলা চিংড়ি ভাজি তোমার রসনা আর মনে দেবে এক অনন্য স্বাদ। আর যদি ভালো লাগে একটা লাইক দিতে আর কমেন্টে জানাতে ভুলো না। তোমার প্রতিটা কমেন্ট আমার নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। আর এই যে দেখতে পাচ্ছ আমার চিংড়িগুলো কত ছোট ছোট, তাই না? ছোট ছোট চিংড়ি মাছগুলো এবার আমি একটা ফ্রাই প্যানে লবণ, হলুদ, মরিচ মেখে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ যত টাটকা মচমচে করে ভাজবে, করলা ভাজিটা তত টেস্ট হবে। আমি যেভাবে রান্না করব, যেভাবে ভাজি করব, এক ফুটাও তিতা থাকবে না করলার মধ্যে। যারা তিতা করলা খেতে পছন্দ করেন না, ভয় পান করলার ভয়ে, তিতার ভয়ে করলা না খান, তোমরা এইভাবে ভেজে দেখবে এক ফুটাও তিতা থাকবে না। আর এই যে দেখতে পাচ্ছ আমি চিংড়ি মাছের মধ্যে এবার কুচি করে রাখা পেঁয়াজগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে আমি মাছগুলো ভেজে নেব। এবার আমি কয়েকটা চিংড়ি আমি তুলে রেখে দিয়েছি আমার ছেলে মেয়ের জন্য, ওরা খুব পছন্দ করে। আর বাকি চিংড়িগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে এবার আমি ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিংড়িটা ভালো করে মচমচে করে ভেজে নেব। নিয়ে এবার আমি একটু লবণ, করলা ভাজিতে যতটুকু প্রয়োজন আমার লবণ, সেই লবণটাও আমি দিয়ে দিলাম যাতে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি হলুদ লাগবে, হলুদটাও আমি দিয়ে দেব। করলা ভাজিতে যে হলুদটা লাগবে সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। চিংড়ি মাছটাও সাথে কষানো হয়ে যাচ্ছে, চিংড়ি মাছটা মচমচে করে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম। তো করলার মধ্যে আমি লম্বালম্বি করে করলা কাটি, তোমাদের পছন্দ মতো তোমরা কেটে নেবে। আমি এইভাবে কাটি, এইভাবে কাটলে আমার কাছে ভালো লাগে। তোমরাও যদি পছন্দ হয় আমার করলা কাটা, তোমরাও এভাবে কেটে নিও, ওভাবে কাটলে ভালো লাগে। তো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কিন্তু এখানে একটা টিপস আছে করলার তিতা না হওয়ার। আমি করলা যখন ভাজি করব, আমি করলা যখন রান্না করব তখন আমি কিন্তু আমার ফ্রাই প্যানটা ডেকে দেব না। ডেকে যদি দেই তাহলে তিতা হয়ে যাবে, আর যদি ডেকে না দেই তাহলে কিন্তু করলার মধ্যে এক ফোঁটাও তিতা থাকবে না। তোমরা কখনো করলা ভাজি, করলা রান্না করতে কখনো তোমরা ডেকে দিবে না ফ্রাই প্যান, না হলে কি হবে, তিতা বেড়ে যাবে। আর ওইভাবে যদি তোমরা বাজি করো তাহলে কোনো তিতা থাকবে না। এবার আমি দেখতেই তো পাচ্ছ আমি সব কিছু মিশিয়ে এমন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিন্তু যখন আমি ডাকনা দেবো না তখন বাজি হতে একটু সময় লাগবে, কিন্তু ধীরে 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 অল্প আঁচে চুলাটা রেখে আমি ধীরে ধীরে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে মচমচে করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। কিন্তু ডাকনা দেবো না। ডাকনা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত, কিন্তু আমি ডাকনা দিলে তিতা হয়ে যাবে, আমি ডাকনা দেবো না। আর এই যে দেখতে পাচ্ছ আমার ফ্রাই প্যানে এক ফোঁটাও লাগেনি, আমি সুন্দর করে নেড়ে চেড়ে কালারটাও যেমন আছে তেমন সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ফ্রাই প্যান না ডেকে একটু ধৈর্যের সহিত তোমরা ভেজে নেবে, তাহলে দেখবে কালারটাও যেমন আছে তেমন থাকবে, এমনকি তিতাও হবে না। তো বন্ধুরা এভাবেই তৈরি হয়ে গেল আমাদের করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, তাই না? খেতে যেমন মজাদার তেমনি ভীষণ পুষ্টিকর। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন লাগেছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা করে ফেলো এখনই, আর পাশে থাকা বেল আইকনটা চেপে রাখো, যাতে আমার পুনরায় ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও আর সময় করে তোমরা দেখতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার করলা ভাজি অলরেডি হয়ে গেছে, অনেক সময় আমি নিয়ে করেছি, কিন্তু তোমাদেরকে আমি 5 মিনিটের ভিডিও তুলে দিই, তোমরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবে। আর এই যে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা বাটিতে তুলে, কত সুন্দর হয়েছে, তাই না? তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। তত সময় ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থেকো। আর করলা ভাজি, মজার মজার করলা ভাজি করে রান্না করে খেয়ে দেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।